<laughs> please help বন্ধুরা, প্লিজ হেল্প, আমাকে একটু সাহায্য করো, আমাকে একটু তোমরা সাহায্য করো প্লিজ। আজকে আমার খুব কান্না পাচ্ছে, আজকে না বিগত কয়েকদিন ধরে খুব কান্না পাচ্ছিল, তারপরেও কিন্তু আমি ভিডিওটা বানাইনি, কিন্তু অবশেষে ভিডিওটা বানাতে আমি বাধ্য হচ্ছি। তার কারণটা কি জানো? তার কারণটা হচ্ছে আমার এই চ্যানেলটা হয়তো আর থাকবে না, আমার এই চ্যানেলটা হয়তো ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? তো সেই জন্য বন্ধুরা প্লিজ তোমরা আমাকে একটু হেল্প করো। তো আমি তোমাদেরকে একটু বলবো যে কেন আমার চ্যানেলটা ডিলিট হয়ে যেতে পারে বা হয়ে যাবে। দেখো, এরকম কিন্তু প্রচুর চ্যানেল আজকাল ডিলিট হয়ে যাচ্ছে। তারপরে উনিশ তারিখে যে আপডেট এসছে, এই আপডেটে কিন্তু প্রচুর চ্যানেলকে ডিলিট করা হচ্ছে, ঠিক আছে? সেই আপডেটের মধ্যে যদি আমার চ্যানেলটাও থেকে যায় তাহলে কিন্তু আমার চ্যানেলটাকেও ইউটিউব ডিলিট করে দেবে। এরকম কিন্তু প্রচুর চ্যানেল ডিলিট হচ্ছে অলরেডি। এর আগে কিন্তু প্রায় পঁয়তাল্লিশ লাখ চ্যানেল না যেন আটচল্লিশ লাখ চ্যানেলকে কিন্তু ডিলিট করা হয়েছে এবং পঁচানব্বই লাখ ভিডিও কিন্তু ডিলিট করেছে ইউটিউব, ঠিক আছে? যাই হোক, আমি অঙ্কটা ঠিকঠাক মেলাতে পেরেছি কিনা আমার ঠিক মনে নেই, আমি দেখেছি কিন্তু টেনশনে সব ভুলে যাচ্ছি। যাই হোক, তো এখন নতুন করে আবারও ইউটিউব কিন্তু চ্যানেল ডিলিট করছে, ভিডিও ডিলিট করছে। তো তোমরা অনেকেই আমাকে বলবে, দাদা তোমার চ্যানেলটা কেন ডিলিট হয়ে যাবে, তুমি কেন কাঁদছো? তো সেটাও আমি তোমাদেরকে বলছি, একটু ধৈর্য ধরে ভিডিওটাকে দেখো। তো আমি তোমাদেরকে বলতে চাই এই কারণেই যে আমি আমার এই চ্যানেলটাকে অনেক শখ করে কিন্তু বানিয়েছি, ঠিক আছে? আমি রেগুলার ভিডিও আপলোড করে তোমরা দেখতেই পাচ্ছ, আমি কখনো কিন্তু ছুটি করি না, সবসময় ভিডিও দিই। এই লাস্ট দুদিন মনে হয় একটুখানি আমার শরীর অসুস্থতার জন্য কিন্তু আমি ভিডিও দিইনি। এছাড়া সবসময় কিন্তু আমি মেনটেন করি, রেগুলারিটি মেনটেন ভালোভাবেই কিন্তু করি, ভালো কন্টেন্ট আসে, তোমরা দেখতে পাচ্ছ। তো সেই কারণে আমি তো এই চ্যানেলটাকে খুব ভালোবাসি, কেননা আমার নিজের শরীরের থেকেও বেশি ভালোবাসি আমার চ্যানেলটাকে। তারপরে আমি কথা বলতে পারছিলাম না বলে ভিডিও বানাতে পারিনি, কিন্তু এর আগে যা অসুস্থ হয়েছিলাম ভিডিও কিন্তু আমি দিয়েছিলাম। তো এখন কথা হচ্ছে চ্যানেলটা ডিলিট হয়ে যেতে পারে। কেন হয়ে যেতে পারে? আমি বেশ কিছু ভিডিও কিন্তু ডিলিট করেছি আমার চ্যানেল থেকে, তাও এই বছরে করিনি, আগের বছরে করেছিলাম, ঠিক আছে? দু হাজার চব্বিশে ভিডিও ডিলিট করেছিলাম। তো এখন নাকি ডিলিট ভিডিওতেও নাকি স্ট্রাইক পড়ছে। তো ডিলিট ভিডিওতে যদি স্ট্রাইক পড়ে তাহলে তো চ্যানেলটা এখন রেড জোনের মধ্যেই রয়েছে। অলরেডি কিন্তু দুটো স্ট্রাইক রয়েছে আমার চ্যানেলে। এই যে মার্চ মাস চলছে, মনে হয় ছাব্বিশ সাতাশ তারিখ নাগাদ কিন্তু আমার স্ট্রাইকগুলো সব চলে যাবে, ঠিক আছে? এই মার্চের ছাব্বিশ সাতাশ তারিখে সমস্ত স্ট্রাইক চলে যাবে, এই রেড জোন থেকে বাইরে চলে আসার কথা আমার চ্যানেলটা। এখন তো রেড জোনের মধ্যে রয়েছেই আমার চ্যানেল, কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি যে ইউটিউবে সিম্পল চ্যানেল, তাতে নাকি স্ট্রাইক পড়ছে, বা স্ট্রাইক না পড়লেও পুরানো ভিডিও যেগুলো ডিলিট করেছিল সেই ভিডিওতে স্ট্রাইক দিচ্ছে। তাহলে কি করে বাঁচবো বলো, কি করে বাঁচবো? তাহলে বাঁচার তো কোনো লাইন আমি দেখতে পাচ্ছি না আর। কেননা ভুল করেছিলাম, এরকম ভিডিও বানানো উচিত নয়, তাই ভিডিও করেছিলাম, তখন জানতাম না বলে। তো এখন সেগুলো ডিলিট করে দিয়েছি, এখন না তখনই ডিলিট করে দিয়েছি। তো সেক্ষেত্রে সে ভুল করেছিল বলেই তো ভিডিও ডিলিট করেছে, তখন ডিলিটেড ভিডিওতে কেন স্ট্রাইক দেবে ইউটিউব? এটা কিন্তু ইউটিউব অনেকটাই অন্যায় করছে। যেমন এসবিজে ক্লাসেস বলে একটা আর্নিং চ্যানেল ছিল, ডিলিট করে দিয়েছে। তারপর ইনকাম ট্রিক্স বলে একটা চ্যানেল, তাকে ডিলিট করে দিয়েছে। এরকম প্রচুর চ্যানেলকে কিন্তু ডিলিট করেছে, ঠিক আছে। তো এখন কথা হলো যে ইউটিউব নতুন করে আবার উনিশ তারিখ থেকে শুরু করেছে ডিলিট করা। তো এর মধ্যে যদি আমার চ্যানেলটাও থেকে যায়, চলে যেতে পারে। তো দেখো তিয়াস এক্সও কিন্তু একটা ভিডিও বানিয়েছে, আমি দেখলাম যে ওরও তো রেড জোনের মধ্যে রয়েছে চ্যানেলটা, ঠিক আছে। সেই জন্য ও কিন্তু একটা ব্যাকআপ চ্যানেল তৈরি করে নিয়েছে। তো আমিও কিন্তু একটা ব্যাকআপ চ্যানেল তৈরি করে নিলাম। তোমরা প্লিজ আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করো, youtuber hou two point zero. তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই youtuber hou two point zero এই চ্যানেলটার মধ্যে কিন্তু রেগুলার ভিডিও আসবে, ঠিক আছে। যেমন আমার youtuber হওতে ভিডিও আসে, তেমনই কিন্তু youtuber hou two point zero এই চ্যানেলটার মধ্যে ভিডিও আসবে। আমি কমিউনিটিতেও শেয়ার করে দেবো এবং আমি লাইভে এসেও তোমাদেরকে বলবো, তোমরা প্লিজ আমার youtuber hou two point zero এই চ্যানেলটাকে সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করবে। যদি কোনো কারণবশত এই চ্যানেলটা তোমরা দেখতে পাচ্ছ না, মানে আমার youtuber houকে দেখতে পাচ্ছ না, তাহলে ওটাই কিন্তু ভিডিও আসবে, রেগুলার ভিডিও আসবে, ঠিক আছে। যেমন আমি এটাতে ভিডিও দিই, ওটাতেও কিন্তু ভিডিও দেবো। এখন জানি না ওপরওয়ালা আমার এই চ্যানেলটাকে বাঁচাবে কিনা, যতদিন বাঁচবে ততদিন তো ভিডিও দেখতে পাবে। আর যদি চলে যায় কোনো কারণে, ওটাতে তো আসবেই ভিডিও, একদম কনফার্ম, কারণ আমি ইউটিউবকে ছাড়া থাকতে পারবো না, ঠিক আছে। তোমার youtuber hou two point zero এটাই হচ্ছে আমার ব্যাকআপ চ্যানেল। তো এই চ্যানেলটাকে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করবে, সাপোর্ট করবে। আমি আমার ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি এবং আমি কমিউনিটিতেও শেয়ার করে দিচ্ছি, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করবে। দেখো মানুষ মাত্রই ভুল করে। দেখো আমরা ইউটিউবে কেন এসেছিলাম, ইনকামের জন্য এসেছি। তখন ইনকাম বিষয় নিয়ে ভিডিও করেছিলাম, আগে করেছি, এখন তো আর করি না। নতুন বছরে কিন্তু আমি একটাও ইনকাম নিয়ে ভিডিও করিনি, ঠিক আছে। তারপরে শুনতে পাচ্ছি যারা কপি পেস্ট নিয়ে ভিডিও করে তাদের চ্যানেলও নাকি উড়ে যাবে, ঠিক আছে, তাদের চ্যানেলকেও নাকি ইউটিউব ডিলিট করে দেবে, মানে সাফাই অভিযান চলছে ইউটিউবে। তো যাই হোক, এখন যদি আমি যে ভিডিওগুলো আপলোড করেছিলাম ডিলিট করে দিয়েছি, এখন যদি ডিলিট ভিডিওতে যদি আমার স্ট্রাইক চলে আসে তাহলে তো আমার চ্যানেলটা আর থাকবে না, কেননা আমি প্রচুর ভিডিও ডিলিট করেছি। কারণ আমি মাসের মধ্যে অন্তত দুই তিনটে চারটে পাঁচটা করে কিন্তু আর্নিং ভিডিও করতাম। কারণ আর্নিং ভিডিও যদি না করি তাহলে তো পেটের ভাত আসবে না। ইউটিউবের যে আর্নিং রয়েছে এই আর্নিংয়ে কিন্তু কিচ্ছু হয় না, ঠিক আছে, সংসার চলে না কিন্তু ইউটিউবের আর্নিং দিয়ে। স্পন্সার্ড করতাম, সেখান থেকে একটা অঙ্ক আসতো, তাই কিন্তু সংসারটা চলছিল। এখন তো সেটা বন্ধ করে দিয়েছি টোটালি, টোটাল বন্ধ, ঠিক আছে। আমি আর একটাও কিন্তু ভিডিও করি না, কোনো চ্যানেলে কিন্তু আর্নিং ভিডিও করি না। তো এখন কথা হচ্ছে যে সেটা তো বন্ধ করলাম, তোমরা প্লিজ আমার এই চ্যানেলটাকে একটু সাপোর্ট করো যদি বেঁচে থাকে। আর যদি বেঁচে না থাকে তাহলে আমি যে ব্যাকআপ চ্যানেলটা করলাম youtuber hou two point zero, এই চ্যানেলটাকে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করবে, সাপোর্ট করবে। এই চ্যানেলে যেমন তোমরা ভালোবাসা দিয়েছো সেরকম ভালোবাসা ওই চ্যানেলটাকেও দেবে। আমি এটাই তোমাদের কাছে প্রার্থনা করছি, হাত জোড় করে বলছি, এই বিপদের দিনে তোমরা প্লিজ একটু সাপোর্ট করো। আমি এখানে যেমন কন্টেন্ট দিচ্ছিলাম ওখানেও সেম কন্টেন্ট দেবো, বা হয়তো এর থেকে ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব, বুঝতে পেরেছো?
তো আর বেশি কথা বাড়াচ্ছি না, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি এবং তোমাদের স্ক্রিনে দেখিয়ে দিলাম, এই হচ্ছে আমার চ্যানেল, তোমরা প্লিজ সাপোর্ট করো, ঠিক আছে? যাই হোক, ভিডিওটা শেষ করলাম, আবার দেখা হবে কিন্তু নেক্সট ভিডিওতে।